প্রাঙ্গণ।
বন্ধুরা দেখো এবার জগন্নাথ, এবার আমাদের শিলিগুড়িতেই এই যে দেখো জগন্নাথ মন্দির চলে এসেছে।
অপূর্ব সুন্দর এই বাতাবরণে আসুন উপভোগ করুন আমাদের নবীন শিল্পী এবং প্রবীণ শিল্পীদের সহযোগে তৈরি সুনিপুণ দক্ষতার মাধ্যমে তৈরি দীঘার জগন্নাথ।
দেখো এই যে বানানো হয়েছে, দেখো কত সুন্দর লাগছে জগন্নাথ মন্দির, কত সুন্দর লাগতেছে, তোমরা দেখো।
সকলকে আবার জানাই শারদ শুভেচ্ছা।
দেখো দীঘার জগন্নাথ মন্দির, তোমরা দেখো। এই দেখো কত সুন্দর লাগতেছে, তোমরা দেখো, আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো একটু ভালো করে, ভালো করে দেখো। এই যে প্রবেশ করছি ভিতরে, দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখতেছি। এই যে দেখো, দেখো একটু,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। তুমি আমাদের দেবতা, তুমি জগতের পিতা। অপরদিকে মা রয়েছেন ধরাধামে, তার আগমনী বার্তায় স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন যেন আনন্দ মুখরিত।
এই যে জগন্নাথকে দেখো,
এবারে শারদ আকর্ষণে সেই দীঘার জগন্নাথ দেবের মন্দিরের আদলে মণ্ডপ সজ্জায় রয়েছেন মা তার সন্তান সহযোগে। আসুন উপভোগ করুন জনশ্রী ক্লাবের এবারের অন্যতম আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির।
এই যে
একদিকে দীঘার জগন্নাথ দেবের মন্দিরে যেমন রয়েছেন স্বয়ং জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা, ঠিক তেমনই আমাদের এই মন্দিরে আপনারা দেখতে পাবেন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে।
আমি আর ব্যাগ আনি, ব্যাগ আনি নি।
সেই সাথে রয়েছেন মা দুর্গা, মা দশভুজা তার সন্তান এবং বাহন সহযোগে। অপূর্ব এক সুন্দর ঐশ্বরিক তাৎপর্যপূর্ণ এই মন্দির প্রাঙ্গণ। অপূর্ব সুন্দর এই বাতাবরণে আসুন উপভোগ করুন আমাদের নবীন শিল্পী এবং প্রবীণ শিল্পীদের সহযোগে তৈরি সুনিপুণ দক্ষতার মাধ্যমে তৈরি দীঘার জগন্নাথ মন্দির।
জানলা নয়।
সকলকে আবারও জানাই শারদ শুভেচ্ছা।
ছাপ্পান্নতম বর্ষে ঘোগোমালি সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় জনশ্রী ক্লাব।